এই ফেসবুক প্ল্যাটফর্মে এসে পরিবারের অনেকের কাছ থেকে অনেক কথা শুনতে হয়, শুনতে হয় প্রিয়তমা স্ত্রীর কাছ থেকে অনেক কটূক্তি, অনেক অর্থাৎ অনাগ্রহ প্রকাশের সম্ভাব্য কথাগুলো, যেগুলো আমরা কারা কারা শুনেছেন বা জানি না, প্রতিনিয়তই আমাদেরকে এটার সম্মুখীন হতে হয়। কারণ অনলাইন প্ল্যাটফর্মটা এমন একটা জিনিস, অনেক ধৈর্যের প্রয়োজন। সেটা হয়তো আমরা আমাদের পরিবার পরিজনকে বুঝাতে পারি না, তাই তারা সবসময় মনে করে যে সফলতা, আজকে একটা ভিডিও দিলাম, তাতে ভাইরাল, তাতে আমরা সফল হয়ে গেলাম। তাই অনেক আসলে যারা কন্টেন্ট তৈরি করেন, যারা কন্টেন্টের সাথে জড়িত, তারাই জানে যে কত রকম হেনস্থার শিকার হতে হয়। যেমন অনেক পরিবারের সবাই বলে, এই সফলতা, সফলতা প্রতিদিনই শুনি, কিন্তু সফলতাটা আসবে কখন? আমি মরে গেলে? মানে মনে মনে খুব রাগ হয়, জিদ হয়। তারপরও আবারও ভিডিও তৈরি করি। একটা সময় মনে করি ভিডিওটা করাই ছেড়ে দিব। এত কথা, অনেক কথা শুনতে হয়। এই যে সারাক্ষণ মোবাইল নিয়ে থাকি, অন্য কোনো কাজ করি না। আসলে সত্যি তো তাই তো তারা বলে বা বলার অধিকার তাদের আছে। কারণ একটা সময় দেখা যেত, খুব ভালোভাবেই চলা যেত। যখন অনলাইন প্ল্যাটফর্মে ছিলাম না বা যুক্ত হইনি, দেখা গিয়েছে কর্মব্যস্ততা কমে যাওয়ার কারণে হয়তো এটার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছি, বা বর্তমান পরিস্থিতিতে <clears throat> চাকরি বাকরি বা কিছু একটার ভালো সন্ধান নেই বলে হয়তো এই পেশাতে যুক্ত হয়েছি। তবে আমি বলবো, আমার মতে যারা চাকরি বাকরি বা অন্যান্য পেশার মধ্যে দিয়ে এই কন্টেন্টটা তৈরি করেন, তাদের জন্য ঠিক আছে, তারা একটা নির্দিষ্ট টাইমে, নির্দিষ্ট সময়ে কাজগুলো চালাতে পারছেন। কিন্তু আমাদের মতো একদম বেকাররা প্রতিনিয়তই কথা শুনতে হবে। আবার আমাদের মতো বেকাররা শুনতে হয় তা না, এমনও দেখেছি আমি, যারা প্রতিষ্ঠিত বা বিভিন্ন কর্মপ্রতিষ্ঠানে সফল হয়েছে, তাদের পরিবারের পক্ষ থেকেও এমনটা অভিযোগ উঠে আসে, শোনা যায়, দেখা যায়। এই যে বলে, "সারাদিন অফিস করো, সারাদিন অফিস করে এসে বউ বাচ্চাকে সময় দাও না, এই মোবাইলটা নিয়ে থাকো।" আসলে এইসব সবসময় ঘাত প্রতিঘাত, সবসময় আপত্তি বিপত্তি এটা আমাদের সমাজে চলবে। তারপরেও যতটুকু ধৈর্য ধরে কাজ করে যদি সফলতাটা অর্জন করা যায়, তাহলে হয়তো মনে হয় তাদের মুখটা চুপ থাকবে। আর আর না হলে আপনাকে এই যতদিন আপনি কোনো একটা কিছুই করতে পারছেন না, ততদিন আপনার কাছে কথা শুনতে হবে। তাই বলবো, সবাই সবাইকে সহযোগিতা করে এই যে কথা শোনার লোকদের কাছ থেকে, কথা শোনা আপনজনদের কাছ থেকে, কথা বলা আপনজনরা যাতে একসময় বলতো যে সবসময় এগুলো নিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত থাকা, একসময় তারাই যেন বাহাবা দিতে পারে, হ্যাঁ তুমি ধৈর্য ধরে থেকেছো বলে আজকে এই সফলতাটুকু তোমার অর্জন হয়েছে, তোমাকে শুভেচ্ছা জানাই। তখন দেখবেন প্রতিষ্ঠিত হয়ে গেলে শুভেচ্ছা জানানোর লোকের অভাব হবে না, কাজে অর্থাৎ মানুষের বাহাবার অভাব হবে না। যে সময় যারা আপনাকে একটা সময় একটা পোস্টে কখনো লাইক করতো না, কমেন্টস করতো না, বাহাবা দিত না, তারাই দেখবেন ঘরে এসে আপনাকে নিয়ে যাওয়ার জন্যই অতি ব্যস্ত হয়ে পড়েছে।